তোমার জন্য খালি ঘুরতে গেলাম, তুমি তাতে।
ছাদে কেন উঠছিলেন ভাই? ছাদে কেন উঠছিলেন? শুনে ছাদে কেন উঠছিলেন?
সিট না থাকলে যাবে না।
শীত না থাকলে যাবেন না, ছাদে কেন উঠছিলেন?
সুপারভাইজার কই গাড়ি?
আপনারা দেখছেন যে ভাইয়া একটু কথা বলি ভাই, এই রিস্ক নিয়ে ছাদে উঠছিলেন কেন ভাই?
কি
ছাদের উপর কেন নিচ্ছেন ভাই বলুন তো?
এখন মানুষ উড়ে গেছে, এখন
রাস্তায় যদি অ্যাক্সিডেন্ট হয়
না নামাই তো নেবো আমরা, সামনে এরা নামে পড়বো, সাহুগাজা পর্যন্ত আইছে।
আপনি সত্যি কথা বলেন তো, চেকপোস্ট নামাইতেন?
না না, চেক তো অবশ্যই হইব, যাইতে যাইতে অনেক চেক হয়।
আচ্ছা, নামবে কোথায়? আপনি যে বলতেছেন ছাদের লোকগুলো মানে এটা তো ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও নামতো এরা,
এটা কি ভাড়া নিচ্ছেন যারা ছাদে আসতেছে?
না না, এরা তো আমাদের নিজের আত্মীয় স্বজনের মধ্যে, ওই যে
হিজাব নিয়ে আছি তো, হ্যাঁ, মানে হিজাব নিয়ে আছি তো, জায়গা নাই ছাদে, ভিতরে জায়গা নাই,
বোনাস।
আপনি গাড়ির কে?
গরম করতেছে।
আপনি গাড়ির কে?
আমরাও যাত্রী।
আপনি যাত্রী? আপনি সাফাই গেছেন কেন?
খারাপ যাত্রাছি।
কেন সাফাই কেন গাচ্ছেন আপনি? উনি কথা বলতে পারেন না?
সাফাই না স্যার, বলতাছি যে জায়গা নাই, গরম না না, অবৈধ।
ছাদে ওটা কি বৈধ? বৈধ? তাহলে আপনি অবৈধ কিছু সাফাই গেছেন?
ওরা উঠা দেয় না তো, উঠা দেয় না।
কেন উঠলো তাহলে?
উঠা কথা আমরা একটু ঠান্ডা হয় তারপর নামে যেমন।
আপনি যাত্রী হিসেবে আপনার যাত্রী কোনো সমস্যা আছে কিনা সেটা বলবেন। আপনি তো গাছের
কোনো সমস্যা নাই স্যার,
কিন্তু আপনি এই যে ছাদে নিচে
আপনারা কোথা থেকে রিজার্ভ নিয়ে আসছেন?
যাও।
ঢাকা থেকে আসছেন? এটা আসলে কত দূর আসছিলেন, কি কাজে আসছিলেন?
এটা আমরা ওই যে গার্মেন্টসের শ্রমিক নিয়ে আইছি, আবার গার্মেন্টসের শ্রমিক রিক্সা চালায়, এরা সবাই যাইতেছে।
আমরা ম্যাজিস্ট্রেট স্যারের কাছে নিয়ে যাচ্ছি, ম্যাজিস্ট্রেট স্যার যা মামলা দেবে সেটাই।
এই গাড়ি বেশি বিপজ্জনক, গাড়ি চালাতে এই কাগজপত্র সহ তাড়াতাড়ি নামে। হ্যাঁ,
দর্শক দেখছেন আপনারা যে ট্রাকে অতিরিক্ত মাল বোঝাই করার কারণে গাড়িটিকে থামিয়েছেন। কাগজপত্র ঠিক আছে না এগুলো চেক করছেন, করবেন, করার পরে যেটা আসে।
যাত্রী সাধারণের যাতায়াত নিরাপদ ও নির্বিঘ্ন করার লক্ষ্যে। তো আমরা এইখানে আজকে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী, তারপর পুলিশ প্রশাসনের সহযোগিতায় এবং আমাদের বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয় উপস্থিত আছেন, আমরা একটা যৌথ অভিযান পরিচালনা করছি। আমরা আজকের অভিযানের মূল লক্ষ্য হচ্ছে যাত্রা এই রাস্তায় হচ্ছে অযান্ত্রিক যানবাহনগুলো এবং যে অতিরিক্ত ভাড়া আদায়, তো অতিরিক্ত ভাড়া আদায়ের আমরা কোনো অভিযোগ পেলে সাথে সাথে সেটা পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং যে অযান্ত্রিক যানবাহনগুলো বেপরোয়া গতিতে মোটরসাইকেল চালনা, যেগুলো সড়ক নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট, আমরা সেই বিষয়গুলোর উপর জোর দিয়ে ওই অভিযানগুলো পরিচালনা করছি এবং এটা আমাদের একটি চলমান কার্যক্রম। এবং আমরা তো আমাদের সার্ব সবসময় আমরা এই কার্যক্রমগুলো পরিচালনা করি। তো ঈদ উপলক্ষে আমরা প্রতিদিনই পরিচালনা করতেছি এবং আরও জোরদার করা হয়েছে।
ভবিষ্যতে নাগরিক ঘটনাটা বাবু নিচ্ছেন না গাড়ির সামনে, ওখানে একদম হেলমেট কোথায় বলেন, হেলমেটটা বলেন। হেলমেট কোথায়?
আসলে হেলমেটটা ওদের নেওয়া হয়নি, সরি।
না ছড়ি এখন বললে কেমন হবে বলেন? একটা দুর্ঘটনা ঘটে গেলে ক্ষতিটা কার, আমার হবে না আপনাদের হবে? আপনাদের হবে না? হেলমেটটা নিয়ে আসা উচিত ছিল আপনার। অবশ্যই। আপনার ড্রাইভিং লাইসেন্স দেখতে পারবো এখন।
এক হাজার টাকা তো।
এই ভাই, উনি ছাদে লোক নিয়েছে, এটা একটু খবর।
ওনার
আপনি বলেন যে আর নিব না কথা। না, আর কখনো নেবো না। আমরা গার্মেন্টস করি, আমরা তো গাড়ির ব্যবসা করি না।
সেটা আপনি সেটা স্বীকার করেন?
আমি তো স্বীকার করতেছি স্যার, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। আমি ছাদে আর লোক আমাদের না, অন্যজন নিছিল। হ্যাঁ ভাই, এটা রিস্ক, আমি জানি, এটা সব সময় সব জায়গায় রিস্ক। হ্যাঁ ভাই, আমরা গার্মেন্টস করি, আমরা তো ব্যবসা করি না, তো এটা নিয়ে ব্যবসা করি।
আমি নির্বাহী ম্যাজিস্ট্রেট আখতারুজ্জামান। সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো অনুযায়ী নিরাপদ যাত্রা নিশ্চিত করতে আমরা জেলা প্রশাসন, সেনাবাহিনী, আনসার সহ আমরা অভিযান পরিচালনা করি, মোবাইল কোর্ট পরিচালনা করি। এখানে আজকে আমরা সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর বিভিন্ন ধারা, বিশেষত ছেষট্টি ধারা এবং পঁচাত্তর ধারা, যেখানে ড্রাইভিং লাইসেন্স নাই, ফিটনেস সার্টিফিকেট নাই, গাড়ির রেজিস্ট্রেশন কাগজ নাই, এমনকি গাড়িতে বিভিন্ন ধরনের অনিয়ম পরিলক্ষিত হয়েছে, যেমন গাড়িতে প্রেস লাগিয়ে চলছে, কিন্তু আমরা সেখানে কোনো প্রমাণ পাইনি যে আসলেই প্রেসের গাড়ি কিনা, কিংবা এখনো পর্যন্ত আমরা দেখছি গাড়ির ছাদে মানুষ যাত্রী পরিবহন করছে, এগুলো একটা বড় অনিয়ম। সব মিলে আমরা সচেতনতা বৃদ্ধির কার্যক্রম সহ মোবাইল কোর্ট পরিচালনা করছি। মোট তেরোটি মামলা পরিচালনা করে তেরোটি মামলায় জরিমানা আরোপ করা হয়েছে এবং সচেতনতা বৃদ্ধির জন্য মানুষের সচেতন করা হয়েছে। এভাবে আমাদের সড়কে নিরাপদ সড়ক নিশ্চিত করতে আমাদের মোবাইল কোর্ট এবং অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ।